কেউ তুলছেন ছবি, কেউ করছেন আদর, আবার কেউ খাওয়াচ্ছেন, যেন আনন্দের শেষ নেই। সবার এই ব্যস্ততা আর মায়া মায়াবী হরিণ ঘিরে। পর্যটকদের খেলার সাথী এই মায়াবী হরিণের নাম বিজলি। নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপের চিরচেনা একটি দৃশ্য।
সকালবেলা ঘুম থেকে উঠে হরিণের দেখা পাইলাম, হরিণের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক মজা হলো।
২০১৭ সালে নিঝুম দ্বীপের ছোঁয়াখালী এলাকা থেকে আহত অবস্থায় একটি হরিণ উদ্ধার করে বন বিভাগ। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলা হয় তাকে। তার নাম রাখা হয় বিজলি। বন বিভাগের মায়ায় বিজলি বনে ফিরে গেলেও মাঝে মধ্যেই ফিরে আসে লোকালয়ে।
বিজলী নামে যে হরিণটা 2017 সালে মূলত আমরা উদ্ধার করে এনে বন বিভাগ তার সেবা শুশ্রূষার মাধ্যমে সেটা এখানে থেকে যায় এবং সেটা থাকার পর থেকে আমাদের এখানে সে এখন আর বনে যেতে চায় না, এখানে লোকালয়ে থাকতে পছন্দ করে। এই বিজলির সাথে হাজারো স্মৃতি এই এলাকার মানুষের, সারা দেশের মানুষের এখানে এসে অনেক ছবি তোলে এবং সেটা তারা খুব আনন্দ পায়। আমরা নিজেরাও গর্বিত এই বিজলির ছবি সবাই তোলে এবং আনন্দ পায় এর জন্য।
হরিণ দেখতে প্রতি বছরই নিঝুম দ্বীপের এই ম্যানগ্রোভ বনে আসেন পর্যটকরা। তবে দেখার সৌভাগ্য হয় না সবার। হরিণের প্রকৃত সংখ্যাও জানা নেই বন বিভাগের। তবে ধারণা করা হয় নিঝুম দ্বীপে হরিণ আছে ৫,০০০-এর বেশি।
হরিণের সাথে পর্যটকদের একটা সুন্দর সময় কাটে এই নিঝুম দ্বীপে এসে। আমরা সব খুব সকাল খুব ভোরে এখানে উঠে এই হরিণের দেখা পেলাম। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ এই নিঝুম দ্বীপ।
মনটা একদম সতেজ হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে হরিণ দেখে। আপনারাও সবাই আসবেন, নিঝুম দ্বীপ দেখে যান। নিঝুম দ্বীপ অনেক সুন্দর।
হরিণের মায়ায় নিঝুম দ্বীপে এলেও এই প্রাণীর সংখ্যা ক্রমান্বয়ে কমতে থাকায় হতাশ পর্যটকরাও। হরিণের সংখ্যা বাড়াতে সংশ্লিষ্টদের উদ্যোগী হওয়ার আহ্বান জানান তারা।
আমরা এতদিন যেটা শুনে আসছিলাম যে নিঝুম দ্বীপে অনেক বেশি হরিণ দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখন এসে দেখতেছি যে দিন দিন হরিণের সংখ্যা কমতেছে নিঝুম দ্বীপে। আগে যে সংখ্যাটা ছিল এখন আর সেই সংখ্যাটা নাই, যার কারণে এখন পর্যটকরা আসলে হরিণ দেখতে পারতেছে না, বা একটা হয়তো অল্প কিছু হঠাৎ চোখে পড়তেছে, এরপর আর কারো চোখে পড়তেছে না। তো হরিণের সংখ্যা কিভাবে বাড়ানো যায় বা তারা কিভাবে সুস্থ থাকতে পারে যেন না তাদের সংখ্যাটা না কমে, যেহেতু এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য এবং বাংলাদেশে তাকে সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে, তো এই হিসেবে আমরা চাই বন বিভাগ এই বিষয়ে নজর দিক।
সে আমরা এই বনের মধ্যে যত বন্য প্রাণী বা আমাদের শিয়াল আছে, হরিণ আছে, এই হরিণ আমরা ওদেরকে উদ্ধার করে আনি বা কোনো আহত হলে ওদেরকে সেবা শুশ্রূষা দেই। আমরা বন রক্ষার পাশাপাশি আমার বন্যপ্রাণীও রক্ষা করে থাকি।
চর ওসমান নামে পরিচিত থাকলেও ১৯৭৯ সালে সাবেক মন্ত্রী আমিরুল ইসলাম খান এই দ্বীপের নাম দেন নিঝুম দ্বীপ। এরপর ২০০১ সালের ৮ এপ্রিল নিঝুম দ্বীপকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে সরকার। আর ২০১৩ সালে জাহাজমারা ইউনিয়ন থেকে আলাদা হয়ে স্বতন্ত্র ইউনিয়নের মর্যাদা লাভ করে এই দ্বীপ।